আমরা আজকে কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা করব। কোরবানি পৃথিবীর প্রাচীনতম ইবাদত। কোরবানির আমল প্রত্যেক নবী রসুলের যুগে ছিল, যদিও কোরবানির নিয়ম কিছু বেশ কম ছিল। সর্বপ্রথম পৃথিবীতে কোরবানি ইতিহাস খুবই প্রাচীন। আগে বলছি, সে আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের যুগে থেকে কোরবানির বিধান চলে আসছে। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের কোরবানি পেশ করার কথা আমরা মহাগ্রন্থ কোরআন থেকে জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 27 নম্বর আয়াতে বলেন, واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ে কোরবানি করেছিল, তখন একজন কোরবানি কবুল হলো, অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, আল্লাহ তো সংযমীদের কোরবানি কবুল করে থাকেন, মুত্তাকিদের। মূল ঘটনা একটু ধৈর্য সহকারে শুনুন। যখন হযরত আদম ও হাওয়া পৃথিবীতে আগমন করেন, তাদের সন্তান প্রজনন ও বংশ বিস্তার আরম্ভ হয়। তখন হাওয়া এর প্রতি গর্ভ থেকে জোড়া জোড়া যমজ সন্তান একসাথে, একটি পুত্র একটি কন্যা, এরূপ যমজ সন্তান জন্মগ্রহণ করত, কেবল শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতীত। কারণ প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানির বিধান রেখেছিলাম। তিনি একা ভূমিষ্ঠ হয়েছিলেন হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ভাই বোন ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোনো সন্তান ছিল না। তো ভাই বোন পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত প্রয়োজনের খাতিরে আদমের শরীয়তের বিশেষভাবে নির্দেশ জারি করেন যে একই গর্ভ থেকে যেই যমজ পুত্র ও কন্যার জন্ম তার পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম, কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণ পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণ কন্যা সহোদর বোন হিসেবে গণ্য হবে না। তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ। সুতরাং সে বিষয়ে আদম একটি জোড়া মেয়ের সাথে অন্য জোড়ার ছেলের বিয়ে দিতেন। ঘটনাক্রমে কাবিলের সাথে যেই সহোদর জন্ম হয়েছে সে ছিল পরা বা সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু হাবিলের সাথে যেই সহোদরা বোন জন্ম হয়েছিল সে দেখতে অনেকটা সুন্দর ছিল না, সে ছিল কুৎসিত কথাদার, তার নাম ছিল লিউজা। বিবাহের সময় হলে শরীর নিয়ম অনুযায়ী হাবিলের সহোদর কুসরি বোন কাবিলের ভাগে পড়ল। ফলে আদম তৎকালীন শরীয়তের আইনের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তার নির্দেশ মানতে বললেন, কিন্তু সে মানল না। আবার তিনি তাকে বকাঝকা করলেন, তবু সে বকাঝকা কান দিল না। অবশেষে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই সন্তান হাবিল কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বলেন, উভয় আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করো, কোরবানি গৃহীত হলে তার সাথে সাথে আকলিমার বিয়ে দেওয়া যাবে। সে সময় কোরবানি গৃহীত হওয়ার একটি স্পষ্ট নিদর্শন আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে কোরবানি ভস্মীভূত করে ফেলত। এবং কোরবানি তারা উভয়ে দিল। কাবিলের কোরবানি কবুল হলো না, হাবিলের কোরবানি কবুল হয়ে গেল। কাবিল রাগ হয়ে, রাগান্বিত হয়ে হাবিলকে হত্যা করে ফেলল। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। তাহলে বোঝা যাচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় কোরবানির প্রচলন ছিল, নিয়মটা ভিন্ন ছিল। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেন, "ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য আমি কোরবানি বিধান রেখেছিলাম, যাতে তারা পশু জবাই করার সময় আল্লাহর নাম স্মরণ করে, এই জন্য যে তিনি চতুষ্পদ জন্তু থেকে তাদের জন্য রিজিক নির্ধারণ করেছেন। সূরা হজ, আয়াত নম্বর 34। আয়াতের ব্যাখ্যা আল্লামা নাসাফি জামাখশারী বলেন, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক জাতিকে আল্লাহ তাআলা তার নৈকট্য লাভের জন্য কোরবানি বিধান দিয়েছেন। কোরবানির বর্তমান ইতিহাস, কোত্থেকে কোরবানি আসলো? পবিত্র কোরআন কারীমের সূরা আস-সাফফাত 100 নম্বর আয়াত থেকে 111 নম্বর আয়াত পর্যন্ত আপনি তেলাওয়াত করলে পেয়ে যাবেন। بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين.
এরশাদ হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার কাছে দোয়া করলো, হে আমার রব, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো, অতঃপর আমি তাকে এক অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে যখন আমার তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। দুজনেই যখন আনুগত্য মাথা নুয়ে পড়ল আর ইব্রাহিম তাকে কাত করে শুইয়ে দিল, তখন আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, স্বপ্নে দেওয়া আদেশ তুমি সত্য প্রমাণিত করে ছাড়লে। এভাবে আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কোরবানির বিনিময়ে পুত্রটিকে ছাড়িয়ে দিলাম, আর আমি তাকে পরবর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক, সৎকর্মশীলদেরকে আমি এভাবে প্রতিদান দিয়ে থাকি। সে ছিল আমার মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্মৃতি বিজড়িত, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস স্মৃতি বিজড়িত কোরবানি আমাদের পর্যন্ত পৌঁছে, আলহামদুলিল্লাহ।